সততা মানুষকে উন্নতির চরম শিখরে পৌঁছাতে নিশ্চিত রূপে সাহায্য করে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক সৎ রাখাল বালকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে বাস করত একটি রাখাল ছেলে। তার বাড়িতে শুধুমাত্র তার বিধবা মা ছিল। অনেক ছোটবেলাতেই রাখাল বালক তার বাবাকে হারিয়েছে। তাদের নিজস্ব কোনো গরু ছিল না, অন্যের গরুই মাঠে মাঠে ঘুরে ঘুরে চড়িয়ে বেড়াতো সেই রাখাল। আর্থিক অবস্থা তাদের খুব একটা বেশি ভালো ছিল না, খুব কষ্ট করেই তাদের সংসার চলতো বলা চলে। রাখাল বালক ছেলে হিসেবে খুবই ভালো ছিল। শান্ত শিষ্ট এবং সহজ সাধা সিধে ছেলে ছিল সেই রাখাল বালক। মায়ের ভীষণ বাধ্য ছিল সে। এছাড়াও মাকে যেরকম ভালোবাসত সেরকম সম্মানও করত। মানসিকতার দিক থেকে সে একদমই সৎ চরিত্রের অধিকারী ছিল। এই জন্য অনেক সময় অনেকের কাছে ভুলবশত সে ঠকেও যেত। রাখালের মা রাখালকে নিয়ে খুব দুশ্চিন্তা করত আর ভাবত যে তাদের তো আর্থিক অবস্থার এই পরিস্থিতি, মা না থাকলে যে ছেলেটির কি হবে, এই নিয়ে রাখালের মা সবসময় দুশ্চিন্তায় ভুগতেন। কোনো রকমে খেয়ে পরে তাদের জীবন যাপন হতো। অন্যের গরু আর কয়দিনই বা চড়াবে, এই ভেবে রাখালের মা একদিন তার ছেলেকে বলল, বাবা, অন্যের গরু চড়িয়ে চড়িয়ে তো আর বেশি দিন চলে না। আমার খুব ইচ্ছে তুই নিজে কষ্ট করে একটা গরু কেনার চেষ্টা কর। মায়ের এই কথা শুনে রাখাল বালকের মনে একটা আলাদা আশার আলো জ্বলে উঠল। সে মাকে বলল, হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। হ্যাঁ মা, তুমি বলেছ যখন, আমি নিশ্চয়ই একটা গরু কেনার চেষ্টা করব, আর খুব শীঘ্রই সেটা চেষ্টা করব। এই কথা শুনে রাখাল বালকের মা খুবই খুশি হলো। রাখালের মা আদর করে রাখাল বালকের কপালে চুম্বন এঁকে দিলেন। রাখাল বালক আদরের সহিত তার মাকে জড়িয়ে ধরল। এরপর সে আবার মাঠের উদ্দেশ্যে চলে গেল। বাইরে বেরিয়ে খোলা মাঠের মধ্যে ঘুরে বেড়াতে বেড়াতে রাখাল বালক ভাবতে লাগলো যে মায়ের ইচ্ছে সে কিভাবে পূরণ করবে, কিভাবেই বা সে গরু কিনবে। সে সাথে এটাও ভাবল যে যে করেই হোক সৎভাবে মায়ের ইচ্ছে পূরণ করতেই হবে, অর্থাৎ নিজের গরু তাকে কিনতেই হবে। এই ভাবতে ভাবতে অনেকটা পথ হাঁটতে হাঁটতে রাখাল বালক একটু ক্লান্ত হয়ে মাঠের পাশের একটি বড় আম গাছের নিচে বসে পড়ল। এই আম গাছটা সে এর আগে অনেক দেখেছে, কিন্তু কোনোদিনই এই আম গাছের নিচে এসে বসেনি। আজ প্রথম এই আম গাছের নিচে এসে রাখাল বালক বসল। সেখানে বসে বেশ শান্তি অনুভব করলো সেই রাখাল বালক। তারপর সেখানে বসে গরু কেনার কথা চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ সে দেখল তার ঠিক পাশেই একটা বেশ কাঁচা পাকা আম পড়ে রয়েছে।
আমটা দেখে রাখাল বালক আনন্দিত হলো, কারণ তখন তার খুব খিদেও পেয়েছিল। আমটাকে দেখে সে ভাবল, যাক ভালো হয়েছে, এখন তৃপ্তি করে আমটা না হয় খাওয়া যাবে। এই ভেবে নিজের কাছে থাকা একটা কাপড় দিয়ে আমটা ভালো করে মুছে রাখাল বালক সেই আমটা ছাড়িয়ে মুখে পুরে দিল। কিন্তু প্রথমবার আমটা খেয়েই তার বড্ড বেশি টক লাগলো, আমটা আর খাওয়া যাচ্ছিল না। তাই মুখটা বিকৃত করে রাখাল বালক সেই আমটাকে ছুঁড়ে ফেলে দিতেই যাবে, এমন সময় সে শুনতে পেল কে যেন তাকে ডাকছে। সে আমটাকে হাতে করে নিয়ে এদিক ওদিক চেয়ে দেখতে লাগলো। তারপর উপরের দিকে তাকিয়ে সে দেখলো যে যে আম গাছের নিচে সে বসে রয়েছে সেই আম গাছটাই কথা বলছে। এটা দেখে রাখাল বালক একটু অবাক হলো। সে সেই আমটাকেই হাতে করে নিয়ে উঠে দাঁড়িয়ে আম গাছের দিকে ঘুরে দাঁড়ালো। আম গাছটা রাখাল বালককে উদ্দেশ্য করে বলল, আমার এই গাছের আমটা ফেলে দিও না রাখাল। রাখাল বালক তখন আম গাছটাকে উদ্দেশ্য করে বলল, কিন্তু এই গাছের আম তো বড্ড বেশি টক, এটা তো খাওয়ার যোগ্য না, কি করে আমি খাবো বলো? আম গাছটি তখন বলল, তুমি কষ্ট করে এই আমটা খেয়ে নাও। তুমি যদি এই আমটা খেয়ে নিতে পারো তাহলে আমি খুব আনন্দিত হব, আর বিনিময়ে আমি তোমাকে হিরে মুক্ত উপহার দেব। এই কথা শুনে রাখাল বালক খুবই আনন্দিত হলো এবং সে সেই আমটাকেই তৃপ্তি সহকারে খেয়ে নিল। এটা দেখে আম গাছ খুবই আনন্দিত পেল। আমটাকে খেয়ে নেওয়ার পর রাখাল বালক আবার আম গাছটাকে উদ্দেশ্য করে বলল, আমি তো আমটা খেয়ে নিলাম, এবার আমাকে দাও হিরে মুক্ত। তখন আম গাছটা রাখাল বালককে উদ্দেশ্য করে বলল, দেব তো, তুমি তো খুবই ভালো ছেলে, আমি হিরে মুক্ত তোমাকেই দেব। তোমার মতো সৎ মানুষই এই হিরে মুক্ত পাওয়ার যথাযথ যোগ্য। তখন আম গাছটা আবারও বলল, আমার এই গাছের গোড়ার ঠিক ডান দিকে দেখো, একটু উঁচু মতো একটা অংশ রয়েছে। আম গাছের কথায় রাখাল বালক ডান দিকে তাকিয়ে দেখল, ঠিক তাই, সেখানে একটু উঁচু মতো একটা অংশ রয়েছে। রাখাল বালক সেটা দেখে সম্মতি জানানোর পর আম গাছটা আবারও বলল, ওইখানে তুমি মাটি খোঁড়ো। বেশ কিছুক্ষণ মাটি খোঁড়ার পর তুমি দেখতে পারবে সেখানে বড় বড় তিনটি মাটির কলসি রয়েছে। সেই কলসি তিনটি একটি করে ঢাকনা দিয়ে আটকানো রয়েছে। সেই ঢাকনা সরালেই তুমি দেখতে পারবে সেখানে ভর্তি হিরে মুক্ত সোনা রয়েছে। এই কথা শুনে তো সাদাসিধে রাখাল বালকের আর আনন্দের অন্ত রইল না। সে তৎক্ষণাৎ দৌড়ে নিজের বাড়ি চলে আসলো। তারপর বাড়ি থেকে একটি কোদাল নিয়ে দৌড়ে আবার সেই আম গাছের ওইখানে চলে গেল। সেখানে গিয়ে আম গাছের বলে দেওয়া জায়গা অনুযায়ী সে মাটি খুঁড়তে লাগলো। এইভাবে বেশ কিছুক্ষণ কঠোর পরিশ্রম করে মাটি খোঁড়ার পর রাখাল বালক আম গাছের বলে দেওয়া কথা অনুযায়ী চকচকে তিনটি মাটির কলসি দেখতে পেল। সে মাটির কলসিগুলোকে তাড়াতাড়ি করে বার করে নিল। তারপর সেগুলোকে উপরে থাকা ঢাকনাগুলো সরিয়ে যা দেখল সেটা দেখে রাখাল বালকের চক্ষু চড়ক গাছ হয়ে গেল। কারণ এত অধিক পরিমাণে সোনা হিরে মুক্ত সে এর আগে কখনো দেখেনি। তার চোখে আনন্দের অশ্রু চলে আসলো।
তাকে কাঁদতে দেখে তখন সেই আম গাছটা বলে উঠল, কেঁদো না রাখাল, এগুলো পাওয়ার যথাযথ যোগ্য তুমি। তুমি জানো কেন আমার গাছের আম এত টক? এই কথা শুনে নিজের চোখের জল মুছে রাখাল বালক বলল, কেন? আম গাছটি তখন বলল, আমার গাছের আম মিষ্টি হলে সবাই এসে সেটা খেত, সবাই আমার গাছের আম পাড়ার জন্য আমাকে আঘাত করত এবং হতে পারে আমার গোড়ার মাটিও তারা লাঠি দিয়ে কোপাতো, আর এইভাবে হয়তো তারা আমার গাছের গোড়ায় থাকা সেই সকল হিরে মুক্তগুলোর খোঁজ পেয়ে যেত, যেটা আমি কখনোই চাইনি যে আমার গাছের গোড়ার এই হিরে মুক্তগুলো কোনো অসৎ মানুষের কবলে যাক, কারণ তারা সেগুলো যথাযথভাবে খরচ করতে পারবে না, আমার এই হিরে মুক্তগুলো বৃথা হয়ে যাবে। তাই আমি চেয়েছিলাম তোমার মতো কোনো সৎ সহজ সাদাসিধে মানুষ যেন আমার গাছের গোড়ায় অবস্থিত এই হিরে মুক্তগুলোর খোঁজ পায়। আমি রোজ দেখি তুমি অন্যের গরু চড়িয়ে দিন চালাও। তোমাদের কষ্ট, অর্থাৎ তোমার আর তোমার মায়ের কষ্ট আমাকেও খুব কষ্ট দেয়। আমি সবই জানি তোমাদের ব্যাপারে। সেই কারণেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমার গাছের গোড়ায় অবস্থিত এই হিরে মুক্তগুলো আমি তোমাকেই দেব। তুমি এগুলো বাড়িতে নিয়ে যাও, এগুলো অল্প অল্প করে বিক্রি করে তুমি জীবনে দাঁড়ানোর চেষ্টা করো। কখনো কাউকে ঠকিও না, সবসময় অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করো এবং যথাযথভাবে এগুলোর খরচ করো। এই কথা শুনে রাখাল বালক সেই তিনটে কলসি নিয়ে বাড়ি ফিরে আসলো। তারপর আম গাছের কথা মতো নিজের জীবনযাপন শুরু করলো। সেই টাকা দিয়ে সে মায়ের ইচ্ছে পূরণের জন্য বেশ কয়েকটি গরুও কিনেছিল। সেই গরুগুলোকে নিয়মিত চড়াতেও যেত আর আম গাছের বলে দেওয়া কথা অনুযায়ী অসহায় মানুষদের অনেক সাহায্য করত। এইভাবে সুখে শান্তিতে মা ও ছেলের বাকি জীবনটা অতিবাহিত হতে লাগলো। বন্ধুরা, জীবনে সততা ধরে রাখতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ঈশ্বরের কাছে কিন্তু সৎ মানুষের সততার কোনো বিকল্প হয় না। দ্বিতীয়ত, সততা মানুষকে একদিন না একদিন ঠিক সুখের মুখ দেখায়। তৃতীয়ত, অসৎ মানুষদের দুঃখ চিরকালের জন্য স্থায়ী থাকে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।